মাইনিং ইঞ্জিনিয়ারিং পড়ে কী কী চাকরি পাওয়া যায়? মাইনিং ইঞ্জিনিয়ারিং পড়লে খনিজ, কয়লা, তেল, গ্যাস ও অন্যান্য ভূগর্ভস্থ সম্পদ উত্তোলনের জন্য বিভিন্ন ধরনের প্রযুক্তি ও নিরাপদ পদ্ধতি নিয়ে কাজ করা যায়। এই শাখার প্রকৌশলীরা ভূমির নিচ থেকে সম্পদ উত্তোলনের পরিকল্পনা, বাস্তবায়ন ও পরিবেশগত ঝুঁকি ব্যবস্থাপনা করেন। মাইনিং ইঞ্জিনিয়ারিং পড়ে যে সকল চাকরি পাওয়া যায়: এক, মাইনিং ইঞ্জিনিয়ার, খনির ডিজাইন, উন্নয়ন ও উৎপাদন ব্যবস্থাপনার দায়িত্বে থাকেন। দুই, ড্রিলিং ইঞ্জিনিয়ার, খনন কাজে ড্রিলিং প্রযুক্তি ও যন্ত্রপাতি ব্যবহারে দক্ষ, খনিজ বা তেল উত্তোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তিন, মাইন সেফটি অফিসার, খনিতে নিরাপত্তা বিধান ও দুর্ঘটনা প্রতিরোধে কাজ করেন। চার, ব্লাস্টিং ইঞ্জিনিয়ার, খনিজ উত্তোলনের জন্য নিয়ন্ত্রিত বিস্ফোরণ পরিচালনা করেন। পাঁচ, জিওলজিক্যাল ইঞ্জিনিয়ার, ভূগর্ভস্থ খনিজের অবস্থান ও বৈশিষ্ট্য বিশ্লেষণ করে খননের পরিকল্পনা তৈরি করেন। ছয়, মিনারেল প্রসেসিং ইঞ্জিনিয়ার, উত্তোলিত খনিজ শোধন ও প্রক্রিয়াজাত করার কাজ করে থাকেন। সাত, সার্ভে ইঞ্জিনিয়ার বা মাইনিং সুপারভেয়ার সার্ভেয়র, ভূপৃষ্ঠ ও ভূগর্ভস্থ খনির সঠিক মাপ ও নকশা তৈরি করেন। আট, এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ার, মাইনিং সেক্টরে খনন কাজের পরিবেশগত প্রভাব বিশ্লেষণ ও ব্যবস্থাপনায় কাজ করেন। নয়, প্রজেক্ট ম্যানেজার বা মাইনিং অপারেশনস, বড় মাইনিং প্রকল্প পরিচালনা ও তদারকি করেন। দশ নম্বর হচ্ছে একাডেমিক বা রিসার্চার, বিশ্ববিদ্যালয় বা গবেষণা প্রতিষ্ঠানে খনি প্রযুক্তি, ভূতত্ত্ব ও পরিবেশ বিষয়ক গবেষণা করেন। তো চাকরির ক্ষেত্রগুলো হচ্ছে কয়লা ও খনিজ উত্তোলন কোম্পানি যেমন Barapukuria coal mining company, Madhyapara granite mining, petroleum ও গ্যাস কোম্পানি যেমন বাপেক্স, পেট্রোবাংলা, শেভরন, ওএনজিসি, সিমেন্ট, ইস্পাত ও নির্মাণ শিল্প, পরিবেশ সংরক্ষণ সংস্থা, সরকারি খনি ও ভূতাত্ত্বিক বিভাগ, বিদেশের বিভিন্ন মাইনিং কোম্পানি যেমন রিও টিন্টো, বিএইচপি, ভেল, বিশ্ববিদ্যালয় গবেষণা প্রতিষ্ঠান। তো মাইনিং ইঞ্জিনিয়ারিং পড়ে কিন্তু এ সকল ক্ষেত্রে চাকরির সুযোগ রয়েছে।